হ্যালো বন্ধুরা, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনার মোবাইলে ধরুন কোনো ডকুমেন্টস আছে বা কোনো ফটো আছে যেটা আপনি প্রিন্ট আউট বা জেরক্স করতে চান। তো আপনি কী করবেন, কোনো জেরক্সের দোকানে গিয়ে প্রথম অবস্থায় ওই জেরক্সের দোকানের নাম্বারটা আপনি কালেক্ট করবেন, তারপরে ওই নাম্বার সেভ করে তারপরে ওকে দিতে লাগবে, তারপরে এটা প্রিন্ট আউট হবে, তাই না? তো আমি যদি আজকে আপনাদের একটা স্পেশাল ট্রিক্স দেখাই যেটার থ্রুতে আপনি ওই দোকানদারের নাম্বার সেভ না করেই কিন্তু ওকে আপনি সেন্ড করতে পারবেন। আপনার যে প্রয়োজনীয় কাগজ যেগুলো জেরক্স করতে চান বা প্রিন্ট আউট করতে চান সেগুলা দোকানদারের নাম্বার সেভ না করেই কিন্তু আপনি সেটা তাকে দিতে পারবেন। এতে আপনার সময়ও বাঁচবে। আর আমরা অনেক সময় চাই না যে কারোর নাম্বার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সেভ করার, তো এটা থেকে আমরা বাঁচতে পারি, তাই না? তো চলুন দেখে আসি সেই স্পেশাল ট্রিক্স। আর আমি আশা করছি এই ভিডিওটিকে আপনারা অনেক উপকৃত হবেন, কাজে অবশ্যই একটু লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। চলুন ভিডিওটি দেখে আসি প্রথম থেকে শেষ অবধি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন WhatsApp এর মধ্যে, গিয়ে এখানে যে কারোর WhatsApp এ ঢুকে পড়বেন। ঢোকার পরে এই যে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান বাম দিকে একটু কর্নারে ক্লিক করবেন। ক্লিক করে বন্ধুরা, যে নাম্বারে আপনি সেন্ড করতে চান যে কোনো ডকুমেন্টস বা ছবি, সেই নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন। আমি একটা নাম্বার টাইপ করছি আপনাদের বোঝানোর থ্রুতে। তারপরে এটা ক্লিক করে দেবেন। তারপরে বন্ধুরা এই নাম্বারে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে চ্যাট উইথ বলে ওই নাম্বারটা আছে, যে নাম্বারটার মধ্যে আপনি ফটো সেন্ড করতে চান, তো এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এটার মধ্যে ক্লিক করবেন, এই যে সিম্বলটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন গ্যালারি এসে গেছে। তো আপনি গ্যালারির মধ্যে ক্লিক করবেন। আপনি চাইলে ডকুমেন্টস যদি সেন্ড করতে চান তাহলে ডকুমেন্টসও সেন্ড করতে পারবেন, সমস্যা নেই। যদি ডকুমেন্টসে ক্লিক করেন তাহলে এরকম ডকুমেন্টস চলে আসবে। আপনি যেটা ডকুমেন্টস সেন্ড করতে চান সেটা করবেন, অন্যথায় আপনি যে ফটো যদি সেন্ড করতে চান তাহলে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে ফটোটা সেন্ড করতে চান সেটা আপনি ক্লিক করে দেবেন, দিয়ে তারপরে সেন্ড করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ছবিটা চলে গেছে। তো আমি কোনো নাম্বার সেভ করি না, সেভ না করে কিন্তু সেন্ড করতে পেরেছি। তো আপনি এই সিস্টেমটা যদি ফলো করেন, যে কারো নাম্বার সেভ না করেই কিন্তু আপনি ওকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস বা ফটো সেন্ড করে জেরক্স বা প্রিন্ট আউট করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে অনেকটা উপকৃত হয়েছেন। কাজে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে এই সিস্টেমটা তাদেরকেও দেখিয়ে দেবেন। সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে যাবেন। Thank you so much for watching.